তিথির ও চৌথির ছালে ঝিলম দাস বাদ, রায়পূর্ণা চ্যাটার্জি কি ফিরছে মঞ্চে? সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। BholeBabaParKareGa সিরিয়ালের আজকের পর্বে দেখা গেল তিথির ও চৌথি এক বড় মিশন নিয়ে গানের অনুষ্ঠানের আয়োজকদের কাছে পৌঁছায়। তাদের দাবি একটাই, ঝিলম দাস আর রায়পূর্ণা চ্যাটার্জি কোনোভাবেই এক মঞ্চে গান গাইতে পারবেন না। তিথির স্পষ্টভাবে জানিয়ে দেয়, ঝিলম দাসকে অনুষ্ঠান থেকে বাদ না দিলে রায়পূর্ণা চ্যাটার্জি অর্থাৎ বড় মা পারফর্ম করবেন না। আয়োজকরা শুরুতে দ্বিধায় থাকলেও চৌথি তাদের মনে করিয়ে দেয় যে বড় অঙ্কের টাকা দিয়েছে এবং তাদের প্রাধান্য দেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। চৌথি ও তিথির যুক্তির কাছে শেষ পর্যন্ত হার মানে সেক্রেটারি। তারা রাজি হয়ে ঝিলম দাসকে বাদ দিতে। এই সাফল্যে খুশি হয়ে তিথি জানায় যে তারা ঠিক সময় রায়পূর্ণাকে মঞ্চে নিয়ে আসবে। সবশেষে চৌথি রায়পূর্ণা চ্যাটার্জিকে ফোন করে সুখবরটি দেয়। সে জানায় যে সব কথা চূড়ান্ত হয়ে গেছে এবং রায়পূর্ণার সব শর্তে আয়োজকরা রাজি হয়েছে। রায়পূর্ণাকে এখন শুধু অনুষ্ঠানে আসার অপেক্ষা। ঝিলম দাসকে বাদ দিয়ে কি রায়পূর্ণা চ্যাটার্জি আবার নিজের রাজত্ব ফিরে পাবেন? আপনাদের মতামত কমেন্টে জানান।